আজকে কি মাল আসছে?
হুম,
কোথায় দেখি কি মাল আসছে ভাই, চলেন।
সালামু আলাইকুম। ঠিক আছে,
হুম,
একটু ম্যাজিক বল দিয়ে আনছি দুইটা, দুইটা না অবশ্যই
কি নিয়ে আস- ও আচ্ছা।
চারটা আছে, একদম নতুন মাল, একদম সিস্টেম আছে, চার পিস আছে,
হুম, এইরকম চারটা আছে।
এরকম চার পিস আছে।
আচ্ছা আচ্ছা,
কালকে বেশি অপশন থেকে
অকশন থেকে।
যে
আচ্ছা, এগুলো তো অনেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, এমনি কিন্তু দোকানে পাওয়া যায় না।
মানে কার্টুন না,
হুম,
ফ্রেশ মাল, একদম নতুন
খুবই ভালো একটা জিনিস, মানে এর চেয়ে উপকারী জিনিস আর নাই ঘর মোছার জন্য।
ফ্রেশ মাল, কার্টুন সহ আছে।
আর এই ব্রাশগুলো আপনি একদম ছোট ছোট টেবিলের নিচেও ঢুকাই দিতে পারবেন, মানে এই টাইপের বাঁকা করা যায় তো, হ্যাঁ বাঁকা টাকা করা যায়।
জি, বাঁকা করা যায়, আপনার সিস্টেমটা আছে সব এদিকে এদিকে ঘুরবে তো দেখেন।
হুম হুম হুম। তারপরে এই যে ঘষে না, খুব সুন্দর পরিষ্কার হয় কিন্তু।
জি, ঘরের সিস্টেমটা খুব ভালো, একদম নতুন মাল, চার পিস আছে, এক পিস পনেরোশো টাকা করে পড়বে,
হুম। আচ্ছা,
পিস পনেরোশো টাকা।
পনেরোশো করে পড়বে।
জি, চার পিস। আর এখানে আজকে কতগুলো টাইলস,
তারপর টাইলস আসছে, টাইলস।
টাইলসটা আপনার বিভিন্ন কালারের আছে, এক কালার না আবার।
ও বিভিন্ন কালার পাইছেন,
জি, এক কালার সেম না, হালকা কালার।
মানে হালকা একটু গাঢ়। হুম,
ছশো উনসত্তর পিস আছে, উনসত্তর পিস পিস জি, সবগুলো মিলে।
ছয়শো উনসত্তর পিস। আচ্ছা,
এটা আবার এক কালার,
ও আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ।
এটা এক কালার।
ও এটা আবার অন্য, ওটা ওই বাথরুমের জন্য যে পড়বে নাকি,
হ্যাঁ, না সবগুলো বাথরুমে, এটা বাথরুমে আপনার স্লিপ করবে না, না না,
স্লিপ করবেন এটাও? হ্যাঁ, ধার ধার।
এটা বাথরুম টাইলস সবগুলো, এটা স্লিপ করবে না, না, সবগুলো বাথরুম টাইলস।
হুম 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 হুম, ওটা করবে না। হ্যাঁ,
ছয়শো উনসত্তর পিস আছে।
আচ্ছা, এই যে ব্যাটারি দশ টাকা পার পিস।
এগুলো পার পিস পড়বে আপনার দশ টাকা করে, পার পিস দশ টাকা। সবগুলো নিলে আপনাদের একটু ছাড় দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, যে সবগুলো নিবে তার জন্য ছাড় আছে।
একটা বাথরুমে অনলি হয়ে যাবে।
হুম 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 হুম।
শুধু আপনার কালারটা এটা একটু চেঞ্জ দেয়, সবগুলো একই কালার।
একটা এরকম একটা এরকম করে জোড়া জোড়া করে তো সুন্দর হবে তো, ডিজাইন সুন্দর হবে তো।
জি হ্যাঁ, জোড়া জোড়া সিস্টেম করে দিবে, এরা একটা এরকম নিলে সিস্টেম করে দিতে পারবেন।
হুম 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 হুম।
যেমন ধরুন মাঝখানে এরকম একটা দিলে ফুল হয়ে গেল, এই ডিজাইনের সিস্টেম করে দেবো।
হ্যাঁ, ডিজাইন হয়ে গেল। হুম,
ছশো উনসত্তর পিস আছে, দশ টাকা করে
দশ টাকা করে পড়বে। আর যদি সবগুলো কেউ নেয় তাহলে তার জন্য ছাড়।
ছাড় আছে।
ছাড় আছে, হ্যাঁ।
আর এটা কি এত বড়?
এটা এটা তো আপনার আয়রন টিকটক
হ্যাঁ, টিকটকের মোবাইল রাখার এটা
মোবাইল।
নাকি ওই যে জমি মাপে সেগুলো?
না না জমি না, আপনার সব কিছু করতে হবে
এ তো বিশাল, অনেক বড়, এটা অনেক বড়। কত বড় হবে? আমার নাকের সমান।
না, আরো সিস্টেম আছে না আপনার, আরো লম্বা করে যাবে।
আরো লম্বা করে যাবে?
এটা এটা একটা কোন একটা লেভেল আছে, লেভেল আপনার জিনিসটা সোজা হয়ে কি বসতে কি না দেখার জন্য একটা লেভেল আছে,
হুম হুম।
ওই করার সিস্টেম আছে,
ও, এ তো অনেক লম্বা করা যাবে। হুম
সিস্টেম আছে, করতে পারবেন।
হুম। কত রাখবেন?
একটা দাম পড়বে পনেরোশো টাকা করে, দুই পিস আছে প্যাকেট সহ,
পনেরোশো। দুইটা আছে, ওই যে আরেকটা প্যাকেট সহ আছে।
প্যাকেট সহ আছে।
হুম
এখানে হচ্ছে আজকে আনছিলাম নতুন মাল, এটা হলো অল পারপাস ক্লিনার, এটা গ্যারান্টিটাও খুব ভালো হয় সেরকম।
হুম হুম, কিসের গন্ধ? দাঁড়ান। হুম, একটা মিষ্টি মিষ্টি কিসের জানি গন্ধ।
এটা দিয়ে আপনার বাথরুম ইউজ করলে অলরেডি ব্যবহার করতে হবে না, অলরেডি সুগন্ধি হয়ে যাবে।
হুম, স্ট্রবেরি নাকি?
স্ট্রবেরি জেলের মতন
হ্যাঁ, একটা টুথপেস্ট থাকে না বাচ্চাদের টুথপেস্ট, ওই টাইপের।
বাচ্চাদের ওই টাইপের মতো খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওগুলি ওগুলি পড়বে এক আপনার এক লিটার পড়বে দুশো টাকা।
হুম, আচ্ছা,
এটা এটা হলো আপনার মালয়েশিয়ান মাল, all purpose, all purpose bicycle all purpose cleaner.
all purpose. হুম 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 হুম।
আপনার পাকঘরের বাথরুমের ফ্লোরে একসাথে সবগুলো পরিষ্কার করতে হবে, টাইলস সহ, টাইলস সহ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলি চব্বিশ পিস আছে, আর এগুলো আছে
কত করে নিবেন?
দুইশো টাকা করে।
দেড়শো।
আর এগুলি হচ্ছে টিকটিকি, টিকটিকি মারার জন্য, টিকটিকির ওষুধ, টিকটিকি এখানে আমি রিসার্চ দিছি আপনার টিকটিকি সহ মারার জন্য, মারতে পারবে।
টিকটিকি, টিকটিকি মারবে। হ্যাঁ, অনেকেই তো টিকটিকির ওষুধ খোঁজে।
এটা ভিতরে আপনার ওষুধ দেওয়া আছে,
এটা কি ভিতরে কি আছে? গুড়া গুড়া।
না ঘুরে না, এক ধরনের গাম আছে না,
টিকটিক তো আর নিচে নামে না, টিকটিকির ওষুধ নিতে হবে। ডাইনিং টেবিলে টিকটিকি এসে খায়।
ডাইনিং টেবিল আসে না, এই দেখছেন পাতাগুলি
ও, ওই যে জেলের মতো।
জেলের মতো।
হুম হুম হুম, লাসা বলে না কি বলে জানি ওই টাইপের, ওই ইঁদুরের মতো আর কি, ইঁদুর।
হ্যাঁ ইঁদুরের এটা তেলা পোকা সহ দেখেন আপনি এগুলি
হুম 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 হুম।
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটা আছে এটা।
সাতাশ সাল।
জি, দুই হাজার সাতাশ থাকবে না, আরও যদি লাগে নিতে পারবে।
হুম।
এগুলি প্রায় আপনার ছচল্লিশ পিস আছে।
ছিচল্লিশ পিস।
জি, ছচল্লিশ পিস আছে।
তেলা পোকা টিকটিকি মরবে।
তেলা পোকা টিকটিকি দুটোটা একসাথে মরবে, বা ছোটো ইঁদুরও বাঁচবে এটাতে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তাদের ঘরে সাপ, সাপের যদি সমস্যা থাকে সাপও বাঁচবে,
উ, সাপ ওরে বারে বারে সাপ।
বাঁচবে তো, সমস্যা নাই। এই দেখেন, এটা এটা আছে,
হুম।
এটা তেলা পোকার।
এটা তেলা পোকার।
জি, এটা এটা হচ্ছে।
হুম।
এগুলি পড়বে আপনার এক পিস পড়বে দেড়শো টাকা, এগুলি পড়বে একশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে
শুধু তেলা পোকারটা হলো একশো টাকা।
একশো টাকা, এখানে পাঁচ পিস আছে, একটাতে পাঁচটা আসবে,
আর হ্যাঁ, আর আর টিকটিকি যেটা মরবে, টিকটিকি তেলাপোকা, সেটা হলো দেড়শো।
দেড়শো দেড়শো টাকা।
আচ্ছা।
আর এখানে আছে তেলা পোকার ইঞ্জেকশন।
তেলাপোকার ইঞ্জেকশন, সেটা আবার কি জিনিস?
হ্যাঁ, তেলা পোকার এই ইংলিশে মাছটা দেখেন মরে তেলা পোকার ইঞ্জেকশন, এটা জেল, এটা খুব খুবই উন্নত মাল।
জেলের মতো দেয় যে? আমার মনে হয় জেল দেয় না, ফুটা ফুটা করে। তাই?
জি, খুবই উন্নত। এটা আপনার একটা কি তেলা পোকা এখানে আসলে এখান থেকে আপনার নিয়ে বাইরে দিতে হয়, এগুলো জেলটা দিলে যে কোনো জায়গায় ফোটা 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 বসে দিবে, হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন এখানে দিয়ে দিচ্ছে। এটা আবার ইন্ডিয়ান মাল।
আচ্ছা। ইন্ডিয়ান।
এটার আপনার এটারও ডেট আছে আপনার, এটা আপনার তেইশে তো হিসেবে ছত্রিশ মাস হলে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
হুম হুম হুম। হয়েছে।
আজকে শুধু তেলা পোকার কালেকশন করছি, এক এক সময় একটা কালেকশন করতে হয় পার্টির জন্য।
হুম, আচ্ছা। হুম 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 হুম
দেখেন অনেকগুলো আছে তেলা পোকার ইঞ্জেকশন,
হুম। এটা কত করে রাখবেন?
এগুলো আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো করে।
জি,
আচ্ছা।
বাংলাদেশে আছে ওগুলি সস্তা, ওগুলো ওগুলো ভালো, এগুলো এক পিস দেড়শো টাকা পড়বে, দেড়শো দুইশো টাকা এক পিস দুশো।
হুম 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 হুম। আচ্ছা। দুইশো।
জি, আরেকটা এখানে মাল আছে আপনার
এই বক্সটা কি কাজে ব্যবহার করতে পারবে? খাবার?
বক্সটা, খাবার যে কোনো কিছু রাখলে বালি না করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাদের করে তেলা পোকা ইঁদুর আছে ওরা ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম
আবার এখানে লাইটটা দিয়ে লাগিয়ে দিচ্ছে, কোনো কিছু করতে হবে না।
হুম
যাদের ছোটখাটো হোটেল আছে বা চায়ের দোকান আছে, যে কোনো কিছু রাখতে পারবে, সব কিছু রাখতে পারবে
হুম হুম। বা চামচ টামচও রাখা যাবে, তাই না? হুম, মানে মেইনলি ঢাকার জন্য এটা ইয়ে করে আর কি।
ঢাকার জন্য, এটা বালি না করার জন্য।
আর মজবুত আছে জিনিসটা।
হ্যাঁ, এগুলো খুব মজবুত, একটু ফাটা আছে।
হুম।
দুটা মাল পড়বে ছয়শো টাকা।
ছয়শো।
জি, তেলা পোকার অনেকগুলো বলছিলাম না, অনেকগুলো কেউ যদি দোকানে নিয়ে বিক্রি করতে পারবে আপনার।
হুম। এই যে। হুম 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 হুম। কারণ এগুলো তো প্যাকেট নতুন, তো এগুলো দোকানে নিয়েও বিক্রি করতে পারবে।
জি, এটাতে এগুলো আছে আপনার বিয়াল্লিশ পিস, এরকম বিয়াল্লিশ প্যাকেট আছে আমার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে অল পারপাস ক্লিনার।
এটা।
জি,
হুম।
ফিজিক্যাল অল পারপাস ক্লিনার, এটা দিয়ে আপনি সব কিছু পরিষ্কার করতে পারবেন। গ্লাস গ্লাস হোক কি হোক আপনার সব কিছু অল পারপাস, এটা এটা পরিষ্কার করতে পারবে।
সব।
জি, সেজন্য অল পারপাস।
হুম।
এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে, এক পিস দেড়শো।
দেড়শো করে।
জি।
হুম হুম।
আর এখানে একটা মাল আছে, দিন দেখেন ভুলে গেছে, লিকুইড ডিটারজেন্ট,
কাপড় ধোয়ার।
কাপড় ধোয়ার লিকুইড ডিটারজেন্ট, কাপড় ধোয়ার।
হুম। ও।
দেখেন একটু এই
হুম।
গন্ধটা সে, জি লেমন।
সেই রকম, সেই গন্ধ।
দেখেন
লেমন। হুম। মানে অন্য টাইপের লেমন, তাই না?
আরে ভাই দেখেন, গ্লাসে একটু দেবো, চাবেন?
<laughs>
এটা পড়বে আপনার চারশো টাকা, তিন লিটার চারশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর ছোটো এটা আছে, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা। কাপড়ে সুবাস হয়ে যাবে।
তারপরে সহজ হয়ে যাবে।
হুম।
এখানে আরেকটা আছে আজকে আর অন্য ডিজাইনের মাল, এটা এটা হলো ক্লিনিং Powder, hundred percent S S পরিষ্কার করতে পারবে।
এটা কি হাঁড়ি পাতিল মাজার? S S S. হুম
এটা ডেট আছে, আজকের মালগুলো সবগুলো ডেট আলাদা। এস এস দেখছেন এস কিভাবে পরিষ্কার করা হচ্ছে, লেমন জাতীয় এটা আছে, ওগুলি একশো টাকা পড়বে পার পিস।
হুম হুম হুম। আচ্ছা
জি, ওগুলি মাল আছে আপনার আঠারো পিস, কার্টুন সহ।
আচ্ছা
কেউ যদি কার্টুন সহ নিতে চায় কার্টুন নিতে পারবে, কার্টুন সহ।
আচ্ছা। ব্যবসার জন্য নিতে পারবে।
জি
আঠারো পিস আছে।
জি, একশো টাকা পড়বে।
হুম।
আর এটা হলো মহিলাদের জন্য,
মহিলারা কি করবে এটা দিয়ে?
এটাতে মহিলাদের অ্যাডজাস্ট ফ্যান, কিচেনের চিমনি, কিচেন চিমনি ওদের জন্য ফাইভ ইন ওয়ান, মানে তেল পরিষ্কার করা চুলো সহ, ঠিক আছে।
আচ্ছা, কিচেন ক্লিনার। হুম। মানে তেল পরিষ্কার করা যাবে আর কি, তেল কাজটা। হুম হুম হুম।
এটা আপনার পাঁচ পাঁচটারে মিক্স করে একটা বানাইছে,
আচ্ছা আচ্ছা, তাহলে তো হ্যাভি জিনিস।
পাঁচ ইন ওয়ান।
হুম। পাঁচই মান।
জি, পাঁচ ইন ওয়ান, পাঁচের ভিতরে এক, ওই সিস্টেমটা দিচ্ছে আপনার এখানে, ঠিক আছে।
<chuckles> হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এটার দাম পড়বে আপনার দেড়শো টাকা, এক পিস দেড়শো।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
অল্প তো বললাম, অল্প অল্প।
এই যে। হুম। সবগুলোই ব্যবসার জন্য নিতে পারবে।
হ্যাঁ, ফ্রেশ মাল ওগুলো, আপনার কাছে যা আছে ফ্রেশ মাল,
ফ্রেশ মাল। এই যে ভাইয়ের কাছে সবগুলোই ফ্রেশ মাল, ডেটও আছে।
যেটা আছে এগুলো খুব প্রচুর পেনা হবে আপনার।
হুম। এগুলো
হ্যাঁ, কালারটা দেখছেন সেরকম।
কালারটা হারপিকের মতো কালার দেখে,
হ্যাঁ, কালার না হারপিক না, পিঙ্ক কালার,
পিঙ্ক, নীল নীল কালার,
নীল কালার না, অবশ্য আমি চিনি না, মহিলারা চিনি কি কালারটা, Pink colour.
নীল কালার নীল।
এগুলো অনেকগুলো আছে, আপনার বললাম কিন্তু দুইশো টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, এই যে তেলাপোকা, টিকটিকি তেলাপোকা।
এই টিকটিকি আছে, হ্যাঁ,
হুম, এই শেষ। যে নতুন নতুন।
একদম নতুন মাল,
হুম, এগুলো ভাই অকশনে পাইছে।
অপশন আনছি
হুম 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 অকশনে নিচ্ছে আর কি।
মার্কেটের না,
না, এগুলো তো সাধারণত মার্কেটে পাওয়া যায় না ভাই, এগুলো আমি গুলশানে দেখছি।
জি
আর যারা এগুলো বিক্রি করে এরা অনলাইনে ইম্পোর্ট, মানে অনলাইনে বিক্রি করে আর কি।
অনলাইনে অনলাইনে বিক্রি করে।
হ্যাঁ, এদের কোনো শোরুম থাকে না।
জি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।